দুয়ারে আলোর উৎসব, তবু যেন আঁধার ঘনায় কুমোরপাড়ায়। জৌলুস হারিয়েছে সেই কবেই, শুধু পেশার তাগিদে কোনো রকমে টিকিয়ে রাখার আপ্রাণ প্রয়াস। যদিও বর্তমান প্রজন্মের কেউ আর সেভাবে উৎসাহিত নয় এই পেশায়, তাই কালের নিয়মে আধুনিকতার দাপটে ক্রমশ মুখ লুকিয়েছে মাটির প্রদীপ। বৈদ্যুতিক বাহারি আলোর মালার ঝলকানি সাজিয়ে তুলছে বাড়ি, আবাসন, মণ্ডপ চত্বর। তাই অনেকটাই ব্রাত্য মাটির প্রদীপ, কোণঠাসা। আলোর উৎসবে তাই খুব একটা উৎসাহ নেই কুমোরপাড়ায়। মাটির সংকট, উৎপাদন খরচ বৃদ্ধি, পরিবহনে নানান জটিলতা, বাজারজাত করার উপযুক্ত পরিকাঠামোর অভাব, সব মিলিয়ে অমাবস্যার আঁধার কুমোরপাড়ায়। একসময় দীপাবলিতে মাটির প্রদীপের চাহিদা থাকত তুঙ্গে। বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসতেন কুমোরপাড়ায়। পুজো উদ্যোক্তাদের হুড়োহুড়ি লেগে থাকত। মাটির বাসনপত্র থেকে শুরু করে বিশেষত চাহিদা থাকত মাটির প্রদীপের। এখন সে অবস্থা আর নেই। সেই জায়গা দখল করেছে চীনা আলো। মাটির তৈরি কিছু বাসনপত্র পুজোর উপকরণ হিসাবে প্রয়োজন হয় বটে, কিন্তু তা থেকে আয় কমেছে আর মাটির প্রদীপের চাহিদা প্রায় তলানিতে। তবু আশা নিয়ে প্রতি বছর চাকা ঘোরান পূর্ব বর্ধমানের JAMALPUR বা নদিয়ার কল্যাণীর মৃৎশিল্পীরা।
এটা JAMALPUR কুমোরপাড়া আর JAMALPUR হাটতলা কুমোরপাড়া। মাটি পাচ্ছি না বলে সেরকম হচ্ছে না, যা হচ্ছে অল্প কাজ হচ্ছে, বিক্রিও সেরকম নেই। চারটে করে করা আছে, জোর করে করা হচ্ছে, এই জন্যই যদি সেল হয় ভালো, তা নাহলে রয়ে যাবে। সে খুব কম, পুজোয় হয়তো একটা লাগলো সে নিল, তাছাড়া কোনো কাজে লাগছে না, একদম নেই। জায়গায় হয়তো কেউ মরলে ঘাটে উঠবে, প্রদীপ জ্বালবে, সে একটা নিয়ে গেল, এছাড়া কেউ নেয় না।
এটা হচ্ছে JAMALPUR ১ নম্বর পঞ্চায়েতের এলাকা, এটা JAMALPUR হাটতলা কুমোরপাড়া। মাটির প্রদীপ তৈরি করা মানে আমাদের মাটি পাওয়া যাচ্ছে না এখন। আমাদের যে মাটির ইয়ে, সেই মাটিটা পাচ্ছি না আমরা, সেই জন্য মাটি প্রদীপ সেরকম তৈরি হচ্ছে না। ওই অল্প দু চারটে তৈরি হচ্ছে যে খদ্দের রাখার মতন, মাটি পাওয়া যাচ্ছে না। আমরা যে ট্র্যাক্টর করে মাটি নিয়ে আসতাম, এখন ধরাধরি করছে। হ্যাঁ, ট্র্যাক্টর ধরলে বলছে 40,000 50,000 ফাইন নেবে, আমরা যাব না, তোমার ভাড়া দেবে 2,000। হ্যাঁ, কে 40,000 টাকা ফাইন দেবে, কে মাটি আনতে যাবে তোমাদের? প্রদীপ নিতে আসে, খদ্দের আছে, খদ্দের আছে, কিন্তু মাটি না পেলে মালটা না তৈরি করলে আমরা লোকে পাবে কী করে?
সময় বদলেছে, চাহিদারও বদল ঘটেছে। মাটির প্রদীপে তেল ঢেলে সলতে পাকিয়ে আগুন ধরানোর প্রবণতা কমেছে। দমকা হাওয়া দিলে তা নিভেও যায়, সেই সমস্যাও রয়েছে।
খরচের এই চাপের মুখে সেই জায়গা অনায়াসে দখল করেছে চীনা আলোর মালা। সেখানেও প্রদীপের আকারেই মিলছে বৈদ্যুতিক বাতি। একবার কিনলে বছরের পর বছর ব্যবহারের সুযোগ। তবু সাবেকি কিছু মানুষ বা পুজো উদ্যোক্তারা বা পরিবার পরিজন তারা খোঁজ করেন মাটির প্রদীপের। দেবীর সামনে মাটির প্রদীপের আলো জ্বেলে প্রার্থনাও জানান অনেকে। তাতে আর হাসি ফোটে না কুমোর পাড়ায়। সরকারি উদ্যোগে মাটির প্রদীপ কেনার কাজ শুরু হলে হয়তো কিছুটা সুরাহা পেতে পারেন কুমোরপাড়ার শিল্পীরা বলে দাবি। সুদিন ফিরবে হয়তোবা, সেই আশাতেই আজও মনের সলতেতে আগুন ধরিয়ে চাকা ঘোরান মৃৎশিল্পীরা। পুজো আসে, পুজো যায়, দীপাবলিতে মেতে ওঠে গোটা বাংলার মানুষ, কিন্তু তবু আঁধার ঘোচে না কুমোরপাড়ায়।
প্রকৃতি চায় লোকে, প্রকৃতির যে জিনিসটা সেটা চাবে না। না, এই তো হয় নাকি, অনেকে অনেক কিছু নিয়ে ব্যবহার করে, বৈজ্ঞানিক সব জিনিসপত্র যা হচ্ছে সেইগুলাই ব্যবহার করছে।
কিন্তু চাহিদা আছে, একটু বেশি আছে, মাল বানাতে পারেনি, একটু বেশি আছে।
মাটিই বেশি সমস্যা, মাটিই সমস্যা বেশি।
হ্যাঁ, তৈরি করে কিন্তু এখন আর চলছে না। এখন নানারকম জিনিসপত্র হয়ে গেছে। আমাদের বিকল্প, আমরা প্রচুর সংকটে পড়ে গেছি। হ্যাঁ, আমাদের আর মাটির জিনিস বিক্রি হয়, মাটি নেই, জ্বালন নেই, কাঠ নেই, খুব সমস্যায় পড়ে গেছি। করতাম আগে করতাম, এখন আর হয় না। আগে 2000, 5000, 10,000 করতাম, মাল বিক্রি হতো, হ্যাঁ, প্রদীপ বিক্রি হতো, এখন হয় না কো।
প্রদীপ করতেন?
দেখো দু দশটা বিক্রি হয়, হাজার হাজার বিক্রি হতো, সেটা আর হয় না কো। নানারকম বিকল্প জিনিস হয়েছে, কে স্টিলের জিনিস, কে পেতলের জিনিস, এইসব তৈরি করে নিচ্ছে। হ্যাঁ, একবার কিনে একবার অনেক দিন ধরে চলছে।